আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। রাজনীতির মাঠ উত্তপ্ত হয়ে উঠতে শুরু করেছে। সমঝোতার পরিবর্তে সংঘাত প্রায় অনিবার্য হয়ে উঠতে শুরু করেছে। যদিও সেটা আমরা কেউই চাই না, দেশের জন্যে, দেশের মানুষের জন্যে, গণতন্ত্রের জন্য সেটা কোনো অবস্থাতেই কল্যাণকর নয়। আমরা যেটা লক্ষ্য করছি যে বিএনপি, জামাত এবং এনসিপি একটা পরস্পর বিরোধী অবস্থানে হয়েছে। যদিও এনসিপি একদিকে বিএনপির সঙ্গে এক ধরনের সমঝোতা প্রক্রিয়ার মধ্যে আছে, জামাতের সঙ্গে তাদের এক ধরনের যোগাযোগ আছে, মাঝে মধ্যে তারা একা নির্বাচন করবে সেটাও বলছে, কিন্তু যেটা পরিষ্কার তারা করতে পারছে না সেটা হচ্ছে তাদের রাজনীতিটা কি। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে জামায়াতের পক্ষ থেকে বিএনপির সঙ্গে আলোচনার এক ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, বিএনপি সেটাকে নাকচ করে দিয়েছে। জামাত অন্যদিকে বলেছে যে বিএনপি আলোচনার উদ্যোগ নেয় তাতে তাদের কোনো আপত্তি নেই। বিএনপির দিক থেকে বিএনপির অবস্থান অত্যন্ত পরিষ্কার। তারা যেটা বলবার চেষ্টা করেছে যে ঐকমত্য কমিশনের যেটুকু তাদের প্রস্তাব, যে সমঝোতা, যে ঐকমত্য তারা প্রতিষ্ঠা করেছিলেন, ঐকমত্য কমিশন শেষ পর্যন্ত তাদের সুপারিশের মধ্যে বা তাদের রিপোর্টে সেখান থেকে অনেকখানি সরে গেছে এবং এর মধ্য দিয়ে তারা এটাও বলছেন যে ঐকমত্য কমিশন এবং সরকার তাদের সঙ্গে প্রতারণা বা বিশ্বাসঘাতকতা করেছে। সো তাদের কথা, যে কাগজে তারা স্বাক্ষর করেছেন সেটার মধ্যেই তারা থাকবেন, তার বাইরে তাদের যাবার কোনো সুযোগ নেই। জামায়াত এখন পর্যন্ত একটা পরিষ্কার অবস্থা নিয়ে আছে তাদের মতো করে। তারা আলোচনার একেবারে শেষ পর্যায়ে এসে পিআর, এই পিআর কেন্দ্রিক আলোচনা, পিআর ইস্যুটাকে সামনে নিয়ে এসছে আরও কিছু ইসলামিক রাজনৈতিক দল সহ ইসলামী আন্দোলনও সেই একই পথে। এনসিপিও পিআর চেয়েছে, কিন্তু এনসিপির কণ্ঠস্বর এখন আর আগের মতো অতটা জোরালো নেই, যেহেতু তারা নির্বাচনীয় নানা রকমের মধ্যস্থতার মধ্যে আছে। তবে এনসিপি একটা বিষয় এখন পর্যন্ত একটা কঠোর অবস্থান বজায় রেখে চলেছে, সেটা হচ্ছে যে জুলাই সনদের বাস্তবায়ন আদেশটা তারা দেখতে চায় এবং সেই আদেশ স্বাক্ষর করতে হবে প্রধান উপদেষ্টাকে। যদিও কোনো ধরনের অর্ডিন্যান্স বা আদেশ প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী করতে পারেন কিনা, যেখানে একটা সাংবিধানিক সরকার আছে এবং এই সরকারকে সংবিধানের আওতার মধ্যে একটা সরকার হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু এনসিপির সেটা দাবি। জামাত পিয়ার নিয়ে অনড়, তার চেয়ে বেশি অনড় তারা গণভোটের দাবি নিয়ে, এবং এই জুলাই সনদ দেশের মানুষ অনুমোদন করে কিনা সেটার জন্য তারা একটা গণভোট চাইছে। যদিও এর টেকনিক্যাল বা সায়েন্টিফিক দিক নিয়ে বিতর্ক করবার যথেষ্ট সুযোগ রয়েছে। যে ধরনের গণভোটের কথা বলা হয়েছে, যে গণভোটে বিএনপিও রাজি যদি সেটা জাতীয় সংসদ নির্বাচনের দিনে হয়, আর জামাত তো আগেই চাইছে। বিএনপি কোনো অবস্থাতেই আগে গণভোট মেনে নেবে না, সেটা তাদের বক্তব্য পরিষ্কার। এবং জামাত আবার একথাও বলছে, নানা রকমের কথা তারা বলছে, ওদিকে হাত বা আঙুল বাঁকা করবার কথা বলছে, ঢাকা শহরকে অচল করে দেবার কথা বলছে, অনেক কথা তারা বলছে। এবং এগারো তারিখে তারা একটা ঢাকার কর্ম তাদের যে রাজনৈতিক সমাবেশ আছে সেখান থেকে কঠোর একটা কর্মসূচি দেবার কথা বলছে। অন্যদিকে বিএনপি বলছে যে আন্দোলনের হুমকি দেখিয়ে লাভ নেই এবং তাদের সামর্থ্য বা শক্তি সেটাও কম নয়, কাজে কেউ যদি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করে সেটাকে তারা রুখে দেবার চেষ্টা করবে। কিন্তু জামাতের বক্তব্য যে স্পষ্ট, তারা জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে চায়, কিন্তু নির্বাচন ফেব্রুয়ারি থেকে যদি পিছিয়েও যায় তাতেও তাদের কোনো আপত্তি নেই, কিন্তু গণভোটটা আগে করতে হবে। ওদিকে আওয়ামী লীগ আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি দিয়েছে তেরো তারিখে এবং জামাত এবং আওয়ামী লীগ এই আওয়ামী লীগের এই কর্মসূচি একেবারে কাছাকাছি সময়, জাস্ট একদিনের ব্যবধান, এবং সেদিনই একটি মামলার রায় শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে হবার আর তারিখ ঘোষণা করবার কথা আদালতের, সেদিন তারা একটা লকডাউন কর্মসূচি দিয়েছে। সো জামাতের এই যে উত্তাপ বা ঢাকাকে অচল করে দেবার যেই বক্তব্য, তার সঙ্গে আওয়ামী লীগের লকডাউন, যদিও দুটো ভিন্ন দিনে, মাঝখানে বারো তারিখ আছে, কে কোন ঘটনা ঢাকায় ঘটাবে বা দেশের ভেতরে কোন অকারেন্স ঘটবে, কোন দুর্ঘটনা ঘটবে এবং কার দায়িত্ব কে নেবে, কোনটার দায়িত্ব কে নেবে, কোনটার দায় কে কার উপরে চাপাবে, একটা নিজেরা করে অন্যের উপরে দায় চাপানো, এগুলি নিয়ে জনমনে আশঙ্কা যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে তৈরি হচ্ছে। এই সংঘাত বা এই বিতর্ক আসলে যেটা যে জায়গায় বাংলাদেশকে নিয়ে যাচ্ছে সেটা মোটামুটিভাবে স্পষ্ট যে নির্বাচনটাকে, ফেব্রুয়ারির নির্বাচনটাকে আসলে এক চরম অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। যে কথা আমি বহুদিন ধরেই বলছিলাম যে আমি আসলে নির্বাচন দেখি না, আমি আজও বলতে চাই আমি নির্বাচন দেখি না। হ্যাঁ, আপনি জোড়াতালি দিয়ে একটা কিছু করবার চেষ্টা করতে পারেন, কিন্তু সেটা হিতে বিপরীত হবে এবং বুমেরাং হয়ে দাঁড়াতে পারে। এবং সবচেয়ে বড় কথা যে এবারকার নির্বাচনকে সামনে রেখে যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে সেটা অত্যন্ত সংঘাত সংঘাতময়, উত্তেজনাপূর্ণ এবং সহিংস ঘটনাবলী। ইতিমধ্যেই বিচ্ছিন্ন কিছু কিছু ঘটনা সারা দেশে ঘটেছে, কিন্তু এগুলোকে বিচ্ছিন্ন করে দেখবার সুযোগ নেই। গোলাগুলির ঘটনা ঘটেছে, হতাহতের ঘটনা ঘটেছে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিএনপি বিএনপির মধ্যে যে অভ্যন্তরীণ কোন্দল সেটা চাঙ্গা হয়ে উঠবার আশঙ্কা আছে। আওয়ামী লীগকে তাদের নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে সক্রিয় হইবার একটা আশঙ্কা রয়েছে। একই সঙ্গে জামাত তার যে চুয়ান্ন বছরের মধ্যে সবচাইতে অনুকূল সময় জামাত পার করছে, সেখানে তার যে শক্তিমত্তা, একক শক্তিমত্তা, সেই সেটা প্রদর্শনের একটা সময় হচ্ছে। সো এই এই ত্রিশক্তি এবং তার মাঝখানে মাঝে মাঝে উত্তাপ ছড়াবার জন্য এনসিপি তো আছেই, যাদের প্রতি সবারই এক ধরনের ভালোবাসা এবং অনেক ক্ষেত্রে এক ধরনের ঘৃণা ইতিমধ্যেই তারা তাদের আচার আচরণ দিয়ে যেটা তৈরি করেছেন মানুষের মধ্যে দুটোই আছে, একটা মিশ্র লাভ অ্যান্ড হেট রিলেশনশিপ এনসিপির প্রতি অনেকেরই আছে।
সব মিলিয়ে এই উত্তেজনা আসলে বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে সেটা নিশ্চিত করে বলবার কোনো সুযোগ নেই। অন্যদিকে আমরা লক্ষ্য করছি যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র তারা তাদের বর্ডারে তাদের সিকিউরিটি বৃদ্ধি করবার চেষ্টা করছে, তারা একটু কড়া ভাষায় আবার কথাবার্তা বলবার শুরু করেছে, যেটা গত এক বছর তারা বলেনি। এর পাশাপাশি যেটা যে বিতর্কটা ধীরে ধীরে চাঙ্গা হতে শুরু করেছে যে বিএনপির এত আগে নমিনেশন দেওয়াটা ঠিক হয়েছে কিনা এবং তাতে তার দলীয় শৃঙ্খলা সে কতখানি অটুট রাখতে পারবে, সেটা নিয়ে একটা বড় বিতর্ক তৈরি হয়েছে। বিএনপি সংস্কারের কথা বলছে, অনেক কথা বলছে, কিন্তু একটা জায়গায় অনেকেরই খটকা লেগেছে যে বিএনপির নারীদের মনোনয়নের ক্ষেত্রে বিএনপি একটা বড় কার্পণ্য দেখিয়েছে বলে মনে হচ্ছে। এটা ফাইভ পার্সেন্টও হয়নি যে দুশো সাতত্রিশ জনের মধ্যে দশজনকে মনোনয়ন দিয়েছে এবং দশজনের মধ্যে প্রায় দশজনই বলা যেতে পারে বা যে পারিবারিক সূত্র ধরে কারো বাবা কারো স্বামীর সূত্র ধরে তারা মনোনয়ন পেয়েছেন। রাজনৈতিকভাবে তারা অনেকেই সক্রিয় ছিলেন, নেতৃত্বে ছিলেন এবং আরেকজন যেমন সানজিদা তুলির কথা বলা যেতে পারে, সেটাও একটা ভাইয়ের সূত্রে, যে ভাই গুম হয়ে যাওয়ার কারণে তিনি একসময় একটা আন্দোলন তৈরি করেছিলেন মায়ের ডাক নামে একটা সংগঠনের মধ্য দিয়ে, কিন্তু সেখানে একটা ভাইয়ের সূত্র কেউ কেউ খুঁজবার চেষ্টা করছেন। এর বাইরে আসলে যদিও এদের মধ্যে অনেকেরই নিজ নিজ গুণাবলীতেও তারা সামনে চলে এসেছেন, সেটা অস্বীকার করবার সুযোগ নেই, কিন্তু মাঠে ঘাটে রাজপথে বিএনপির অনেক নারী সদস্য সক্রিয় ছিলেন বিগত বছরগুলোতে। টেলিভিশনের পর্দায় অনেক সময় অনেককে কথা বলতে পাওয়া যায়নি, কিন্তু এই নারী সদস্যদের পাওয়া গেছে। তারা অনেক ক্ষেত্রেই হতাশ হয়েছেন এবং বঞ্চিত হয়েছেন। সংখ্যালঘু বলতে আমরা কাউকে বলতে চাই না, কিন্তু ধর্মীয় সংখ্যালঘু হিসেবে যারা আছেন সেই সম্প্রদায়ের মানুষদের মনোনয়নের ক্ষেত্রেও প্রপোর্শনেটলি এটা কতখানি হয়েছে, যদিও নির্বাচন মানেই হচ্ছে যে জিতবে তাকেই মনোনয়ন দেওয়া হবে, এর বাইরে অন্যকে, কারণ নির্বাচনটা এটা অনেকটা ব্যাটেল বা ওয়ারের মতো। তো সেই ক্ষেত্রে এই যুদ্ধে জেতার জন্য যাকে যিনি জিতবেন তাকেই মনোনয়ন দেওয়া হয়, কিন্তু তারপরে অনেক কিছু কনসিডারেশন, অনেক কনসিডারেশন থাকে। সেই কনসিডারেশন থেকে নৃতাত্ত্বিক জনগোষ্ঠী বা অন্য ধর্মাবলম্বীদের যে পরিমাণ নমন মনোনয়ন দিয়েছে সেটা সন্তোষজনক কিনা সেটা নিয়ে একটা বিতর্ক তৈরি করবার চেষ্টা আছে, সুযোগ আছে। তো এই জায়গায় যেহেতু বাকি সিটগুলোতেও এখন অনেকেই বলতে পারে যে যুদ্ধে জেতার প্রশ্নই যদি ওঠে, নির্বাচনে জেতার প্রশ্নই যদি ওঠে, তাহলে অথবা কেন অন্যদেরকে কনসিডার করতে হবে, তাহলে শরিকদের যে বিবেচনায় কনসিডার করা হচ্ছে, যে প্রায় সবাই এক বাক্যে বলেন যে বিএনপি শরিকরা আসলে নিজ নিজ প্রতীক নিয়ে, বিএনপি যদি সেখানে কোনো প্রার্থী নাও দেয় তাদের পক্ষে জেতা আসলে সম্ভব হবে না। কাজে এই বিষয়গুলো মাথায় রেখেই আসলে ব্যালেন্স করতে হলে সকল ক্ষেত্রে করতে হবে, ব্যালেন্স না করতে হলে জেতার জন্য যেটা করা উচিত সেটাই করতে হবে। সো এটা আমরা দেখব বটে। বিএনপি ট্রেনে উঠেছে নির্বাচনের এবং তারা বিশ্বাস করছে যে ট্রেন গন্তব্যে পৌঁছবে, কিন্তু সবসময় দুর্ঘটনার কথাও মাথায় রাখতে হয় এবং সেটা মাথায় রেখে এক ধরনের প্রিকশনও রাখতে হয়। ট্রেন যেন লাইনচ্যুত না হয়, ট্রেনে যেন দুর্ঘটনা না ঘটে এবং সেই দুর্ঘটনা যেন অনেক ক্যাজুয়ালিটি না হয়, সেটা আমাদের সকলের প্রত্যাশা থাকবে। আমরা কেউই চাই না যে গণতন্ত্রের এই যাত্রা ব্যাহত হোক কোনোভাবেই। তবে ব্যাহত হবার অনেক রকমের আশঙ্কা আছে, অনেক রকমের এলিমেন্ট ইতিমধ্যেই সমাজে, রাষ্ট্রের মধ্যে ঢুকে পড়েছে। সেটা কিভাবে প্রতিহত করা যাবে সেটা নিয়ে আসলে আমাদের রাজনৈতিক নেতৃত্বের এবং নাগরিক সমাজের এবং সরকারেরও ভাবা উচিত। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।